Chirosokha ধারাবাহিকে এদিনের পর্বে দেখা যাবে বুবলাই যখন জানতে পারবে তার মা নতুন কাকুর কাছে আছে, সারা রাত হসপিটালে থাকবে, তখন বুবলাই খুব রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখানো হবে এই দিনের পর্বে। গল্পের শুরুতেই দেখা যায় নতুন কমলিনীকে বলে, বৌঠান আমার ব্যথা অনেকটাই কমে গেছে, তুমি একদম টেনশন করো না। তখন কমলিনী বলে, টেনশন না করলে কি আর উপায় আছে, এরকম অবস্থা করে ফেলেছো তুমি, আমার তো টেনশন হবেই। কমলিনী বলে, আমি শুধু চাই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসো। তখন স্বতন্ত্র বলে, আমি তোমাদেরকে ছেড়ে, তোমার পরিবারকে ছেড়ে কোথায় যাব? আমি অবশ্যই ফিরে আসব, আমি এখন সুস্থ আছি, ঠিক আবার সকলের মাঝে আমি ফিরে আসব। হঠাৎই স্বতন্ত্র কমলিনীকে তার নাম ধরে ডাকে, তার ফলে কমলিনী অবাক হয়ে তার দিকে তাকায়। তখন স্বতন্ত্র বলে, সরি বৌঠান।
সরি।
তখন কমলিনী বলে, তুমি কেন আমাকে সরি বলছো, আমার নাম ধরে ডাকলে বলে? তখন নতুন বলে, হ্যাঁ তুমি একদম ঠিক ধরেছো, অনেক দিন থেকে তোমার নামটা ডাকবো ডাকবো করে ডাকা হয়নি, তোমার নামটা ডাকার জন্য আমি ওদের আগ্রহে বসেছিলাম। তারপর দেখা যায় মিঠিরা সবাই বাড়িতে পৌঁছে গেছে, আর মিঠি চিন্তা করতে থাকে তার নতুন কাকুকে নিয়ে। সে তার পিসিকে জিজ্ঞাসা করে, নতুন কাকুর আবার ব্লক টলক হলো না তো, আমার খুব চিন্তা হচ্ছে কাকুকে নিয়ে। তখন পিসিমণি বলে, দেখ এখনো তো আমরা কিছুই বলতে পারছি না, আর ডক্টর তো বললোই কালকে সকালে সব টেস্ট হবে, তারপরে জানা যাবে যে তোর নতুন কাকুর কি হয়েছে। তখন ঠাম্মি বলে, ছেলেটা শুধু সুস্থ হয়ে ফিরুক, তাড়াতাড়ি যেন নতুন ঘরে ফিরে আসে।
এরপর দেখা যায় যে বুবলাই ওপর থেকে নেমে আসে আর তখন বলে, কি হলো তোমাদের, এত দেরি হলো কেন? একবার বাবিল এলো, এসে আবার কোথায় চলে গেল? তোমাদের কি প্রোগ্রাম এখনো শেষ হয়নি নাকি? কি হচ্ছেটা কি? আর মাই বা কোথায়? মাকে তো দেখতে পাচ্ছি না। মা কি প্রাইজ নিয়ে বাড়িতে ফিরেছে? কোথায় মা? এইভাবে মায়ের খোঁজ করতে থাকে বুবলাই। তখন মিঠি আর পিসিমণি বলে, আমরা হসপিটাল থেকে এসেছি। তখন তো বুবলাই অবাক হয়ে যায়। তখন কুর্চি পিসি বলে, হ্যাঁ আমরা হসপিটাল থেকে ফিরছি।
তোর তো কোনো খোঁজ খবর আছে নাকি? কোথায় কি হচ্ছে না হচ্ছে, কে কখন বাড়ি আসছে কে কখন আসছে না, তোর তো এসবের কোনো বালাই নেই, খোঁজ খবর তো রাখিস না। তখন বুবলাই বলে, আমার খোঁজ খবর রাখার কি আছে, কি হয়েছে তোমরা বলতেই তো পারো। তখন ঠাম্মি বুবলাইকে বলে, তোমার নতুন কাকু তো হসপিটালে ভর্তি আছে। তখন মিঠি বলে, তুই কি সত্যি জানতে চাস কি হয়েছে নতুন কাকুর? তাহলে শোন, নতুন কাকু হসপিটালে অ্যাডমিট, এখনো পর্যন্ত কোনো কিছু জানা যাচ্ছে না কি হয়েছে, ব্লকও ধরা পড়তে পারে, আর যদি ব্লক ধরা পড়ে তাহলে সে অনুযায়ী আমাদের ট্রিটমেন্ট নিতে হবে, কিন্তু এখনও পর্যন্ত কিছু জানা যায়নি, কালকে সকালেই সবটা জানা যাবে। তখন বুবলাই বলে, হ্যাঁ মিঠি আমি বুঝতে পারছি, মানুষটার তো একটু বয়স হয়েছে, তাই অ্যাসিডিটি বা অন্য কিছু হয়তো প্রবলেম হয়েছে, সেটা নিয়ে এত চিন্তা করার কি হয়েছে, তোদেরকে এত টেনশন করতে হবে না, ডাক্তার আছে সব দেখে নেবে, এ ব্যাপারে এত আপসেট হচ্ছিস কেন? তখন কুর্চি রেগে গিয়ে বলে, আপসেট হব না, তোকে কষ্ট করে লালন পালন করলো, তোকে এত বড় করে তুললো, আর তুই একথা বলছিস? তখন বুবলাই বলে, তুমি এত রেগে যাচ্ছ কেন কুর্চি পিসি? আমি কি একবারও বলেছি আমি আপসেট হইনি? আমি তো আপসেট হয়েছি, কিন্তু আপন বলেও তো কিছু ব্যাপার আছে নাকি? তখন ঠাম্মি বলে, কি বলছিস রে বাপু, হ্যাঁ নতুন তোদের জন্য কত কিনা করেছে আর তুই এ কথাটা বলতে পারছিস? আমি নতুনকে এ বাড়িতে নিয়ে আসবো, তোরা কেউ আমাকে আটকে রাখতে পারবি না। মানুষটা অসুস্থ হয়ে গিয়েছে আর এত কথা বলতে পারলি তুই? তখন বুবলাই বলে, আমি তো এমন কিছু বলিনি, তুমি তো গিয়েছিলে নতুন কাকুর বাড়িতে, নতুন কাকুর দলিলগুলো দিতে দিয়েছো তো? তখন ঠাম্মি বলে, আমি কি করে ওকে দলিল ফেরত দেবো, ও অসুস্থ, হসপিটালে অ্যাডমিট, এরকম একটা অবস্থার মধ্যে আমি ওকে দলিল ফেরত দিতে পারবো? এরপর দেখা যায় হসপিটালে কমলিনীর দাদা এসে নতুনের দাদাকে জিজ্ঞাসা করে, আচ্ছা কি থেকে কি হয়ে গেল, কোনো কিছু খোঁজ খবর আছে? তখন নতুনের দাদা বলে, না এখন তো কোনো কিছু জানা যায়নি, ডক্টর বলল কালকে সকালে নাকি সব রিপোর্টগুলো আসবে, তখন জানাবে, এখন আপাতত কিছুই বলতে পারছি না।
এরপর দেখা যায় নতুনের দাদা এবং কমলিনীর দাদা ও কাকাবাবু সবাই মিলে আলোচনা করতে থাকে নতুনের ব্যাপার নিয়ে, যে কেন সে বাড়ি ছেড়ে দিল আর কেনই বা সে সেই বাড়ি ছেড়ে ইনস্টিটিউটে থাকা শুরু করলো। তখন মিঠিল বলে, এসব কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। এরপর দেখা যায়
নতুন ঠাকুরপোকে খুব যত্ন সহকারে ওষুধ খাইয়ে দিচ্ছে এবং জল খাইয়ে দিচ্ছে। আর তখনই কমলিনী গান গাইতে থাকে নতুনের ভালো লাগানোর জন্য, আর নতুন কমলিনীর দিকে তাকিয়ে তার গান শুনতে থাকে। এরপর দেখা যায় কমলিনী ঘুমিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় বুবলাই বাড়িতে খুবই রাগারাগি করতে থাকে। অন্যদিকে দেখা যাচ্ছে বুবলাই তো খুবই রাগারাগি করছে আর বলছে, কাকু যখন অসুস্থ তখন ঠিকই ঠিক হয়ে যাবে, কিন্তু মাকে দেখতে পাচ্ছি না কেন? আর বাবিল আবার বেরিয়ে গেল কেন? কোথায় গেল ওরা? তখন কুর্চি বলে, বাবিল তোর মায়ের কাপড় চোপড় নিয়ে হসপিটালে গিয়েছে, ওইখানেই থাকবে আজ, ওখানেই তোর মা থাকবে আজ। যা শুনে বুবলাই তো ভীষণই রেগে যায়। বুবলাই তখন বলে, মানেটা কি? মিঠি বলে, মানে মানে কি আবার, নতুন কাকু অসুস্থ, তাই মা ভেবেছে সেখানে থেকে নতুন কাকুর সেবা যত্ন করবে, তাই আজকে সেখানেই থাকবে। তখন বুবলাই রেগে গিয়ে বলে, কি বলছিস তুই, মা কি আয়া নাকি যে সেখানে থাকবে? হসপিটালে কি আয়া নেই নাকি অন্য কোনো মানুষ নেই নতুন কাকুকে দেখাশোনা করার জন্য? মাকেই কেন থাকতে হবে? তখন কুর্চি রেগে গিয়ে বলে, কেন রে এত বড় বড় কথা বলছিস কেন? তোর মায়ের সিদ্ধান্ত, তোর মা কি করবে না করবে, সবার উপর তো তুই আর তোর নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারিস না। আর নতুন কাকু কি আপনজন নয় আমাদের? তোর মা মনে করেছে তার সেখানে থাকা জরুরি, সেজন্য থেকেছে, তুই কেন এত রেগে যাচ্ছিস? তোর যদি মন চায় তাহলে তুই যা গিয়ে দেখে আয়, আর যদি না মন চায় তাহলে যাস না, কিন্তু বেশি কথা বলবি না। মানুষটা আমাদের জন্য এত কিছু করেছে, আর তার জন্য কি আমরা এটুকু করতে পারবো না? বুবলাই তখন বলে, তোমরা কিন্তু না একটু বেশি বেশি করছো। কেন ওই মানুষটার জন্য কেন এতটা করতে হবে? আমরা ওনার আপনজন মানলাম, তাই বলে কি মাকে ওখানে থাকতে হবে? এই বলে বুবলাই খুবই রাগারাগি করতে থাকে। আর এদিনের পর্বটা এই পর্যন্তই। তো এরকম আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।